আসসালামু আলাইকুম, আমি Dr Raihan Rabbi. তো আজকে আমি একটা কোশ্চেন নিয়ে, আমার সাবস্ক্রাইবারের কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, সে বলেছে যে আমার বাচ্চার Congenital_Cataract রয়েছে, তো এটা Congenital_Cataract আমি 2 বছর পর অপারেশন করতে চাচ্ছি, বা 2 বছর পর অপারেশন করা যাবে কিনা, বা তাতে কোনো দৃষ্টিশক্তির কোনো সমস্যা হবে কিনা। তো এখন আমি Congenital_Cataract নিয়ে আলোচনা করব। তো Congenital_Cataract হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে জন্মের পরপরই হয়ে থাকে, যাদের লো বার্থ ওয়েট থাকে, বিভিন্ন জেনেটিক কারণে হইতে পারে, বাবা মার রয়েছে সন্তানের হইতে পারে, কোনো বার্থ ইনজুরি বা বার্থ ট্রমার কারণে হতে পারে। তো কনজেনিটাল ক্যাটারাক্টের যে ছবিগুলো রয়েছে সেগুলো মোটামুটি এরকম যে আমাদের চোখে যে লেন্স থাকে, হচ্ছে আমাদের চোখের স্ট্রাকচার, এটা কর্নিয়া, লেন্স এবং এটা হচ্ছে রেটিনা। তো এইখানে আলো পড়লে একটা প্রতিবিম্ব তৈরি হয়, যার মাধ্যমে আমরা দেখতে পারি। তো এই কনজেনিটাল ক্যাটারাক্টে হয় কি, এই যে এই লেন্সটা ঘোলা হয়ে যায়, লেন্সটা ঘোলা হয়ে যায়, তখন বিভিন্নভাবে ঘোলা হইতে পারে। এই যে ছোট বাচ্চা রয়েছে যার চোখে লেন্স ঘোলা হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে এই যে সাদা পিউপিলারি রিফ্লেক্স দেখা যাচ্ছে, এই যে লেন্সের এখানে সাদা ঘোলা হয়ে গেছে, এই যে বিভিন্ন ডট ডট দাগ দেখা যাচ্ছে, এটাকে কর্টিক্যাল ক্যাটারাক্ট বলা হয়। এটা জোনুলার ক্যাটারাক্ট, এইখানে দেখা যাচ্ছে যে ছানির পরিমাণ বেশ ভালো রয়েছে, এই যে এখানেও দেখা যাচ্ছে, এই যে। তো এই যে কনজেনিটাল যে ক্যাটারাক্টটা হয়ে যায়, তো এটার ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট কি এবং কোন হাসপাতাল থেকে করলে এটা ভালো হয়? তো একটা কথা বলতে যে Congenital_Cataract এটা প্রথমে আপনাকে এক্সক্লুড করতে হবে যে ছানির পরিমাণটা কীরকম রয়েছে। এখন ছানির পরিমাণ যদি কম থাকে তাহলে দেখা যায় যে ডাক্তার অবজারভেশন করে যে হয়তো 2 বছর 1 বছর এরকম অবজারভেশন করে, তাকে প্রথমে দেখে নেয় যে ছানির পরিমাণটা, চোখের মনিটা ডাইলেট করে দেখে নেয় যে ছানির পরিমাণটা কীরকম রয়েছে। আর যদি মনে হয় যে ছানির পরিমাণটা অপারেশনযোগ্য বা অপারেশন করবে ডাক্তার, সেক্ষেত্রে দেখা যায় যে বলা হয়ে থাকে যে 6 সপ্তাহের মধ্যে বা as early as possible operation করে নেওয়া জরুরি। কারণ দেখা যায় যে 2 বা 3 বছর অপেক্ষা করার পরে আমাদের যে চোখের এই যে এটাকে ফান্ডাস বলা হয়, এখানে যেখানে আলো পড়ে রেটিনাতে। তো দেখা যায় যে অনেক দিন যদি চোখে আলো প্রবেশ করা বন্ধ থাকে, এখানে যদি ছানির পরিমাণটা বেশি হয়ে থাকে, তাহলে বাচ্চাদের অ্যামব্লায়োপিয়া ডেভেলপ করে। ফান্ডাসটি মোটামুটি 3 থেকে 4 বছরের মধ্যে ডেভেলপ করে। বাচ্চার বয়স যখন কম থাকে, চোখের স্ট্রাকচার যেটা থাকে সেটা অনেক দুর্বল বা নমনীয় থাকে, এটা ডেভেলপ করতে 3-4 বছর সময় লেগে যায়। তো প্রথমে দেখা যায় যে ডাক্তাররা একটা অপারেশনে যায়, সেখানে লেন্স হয়তো ইমপ্ল্যান্ট না করলেও 3-4 বছর পরে লেন্স দেখা যায় যে ইমপ্ল্যান্ট করে থাকে। তো এই যে Congenital_Cataract, এটা একটু আনকমন এবং এই অসুখটা মূলত পেরিফেরি অঞ্চলে এর চিকিৎসা নেই। পেরিফেরি অঞ্চলের মধ্যে উত্তরবঙ্গে দীপ আই ইনস্টিটিউট রয়েছে, সেখানে কিছু ক্ষেত্রে আমি জানি যে অপারেশন করে থাকে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে। বাদে যদি ঢাকার দিকে যান, ঢাকায় ইস্পাহানি ইসলামিয়া I institute আছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজি রয়েছে, এখানে কিছুটা কম মূল্যে অপারেশনের ব্যবস্থা রয়েছে। আর যদি বাংলাদেশ আই হসপিটাল রয়েছে, ভীষণ আই হসপিটাল রয়েছে, এই হাসপাতালগুলো ঢাকার কিছু কিছু স্পেশালাইজড হাসপাতালগুলোতে এই অপারেশনটি হয়ে থাকে। আর যদি দেশের বাইরে ইন্ডিয়ার দিকে অপারেশন করাইতে চান, তাহলে এলভি প্রসাদ I institute রয়েছে, সেখানে কনজেনিটাল ক্যাটারাক্টের হয়তো বেটার ম্যানেজমেন্ট পাওয়া যেতে পারে। তারপরে অরবিন্দ I institute রয়েছে যেটা ইন্ডিয়াতে, সেখানে আমি যতদূর জানি যে ভালো কনজেনিটাল ক্যাটারাক্টের একটা ভালো ম্যানেজমেন্ট পাওয়া যেতে পারে। একটা কোশ্চেন ছিল যে তার যে 2 বছরের মধ্যে বা 2-3 বছর পর অপারেশন করা যাবে কি না। তো এখানে আমি তাকে একটা রেফারেন্স দিয়ে দেখাতে চাই যে এখানে বলা আছে যে 6th week, হ্যাঁ, 6th উইকের ভিতরে অপারেশন করতে হবে, বা as early as possible operation করতে হবে যদি তার ছানির পরিমাণটা বেশি হয়ে থাকে। যদি তার ছানির পরিমাণটা বেশি হয়ে থাকে তাহলে এটা সাধারণত যে ডাক্তারের কাছে আপনি চোখ দেখাবেন সেই ডাক্তারই আপনাকে ইন্ডিকেট করে দেবে যে আপনার বাচ্চার চোখে ছানির পরিমাণটা কীরকম রয়েছে। সে প্রপার গাইডলাইন্স দিতে পারবে যে ছানিটা মানে অপারেশন যোগ্য কিনা বা পরে করালে কীরকম হয়। তো আমাদের সাধারণত বলা হয়ে থাকে যে অ্যামব্লায়োপিয়া ডেভেলপ করতে পারে, যেটা অলস চোখ, চোখটার সামনে একটা বাধা সৃষ্টি হয়ে আছে, চোখটা অনেক দিন দেখতে পারতেছে না, এই কারণে সেটা হয়তো তার দেখার ক্ষমতাটা কিছুটা কমে যেতে পারে। এই জন্য ডাক্তাররা সাজেস্ট করে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ক্যাটারাক্টের অপারেশনটা করিয়ে নিতে। এটা আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসাটা গ্রহণ করতে হবে। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। আপনার কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।